নমস্কার।
আমাদের আজকের কবিতা
নতুন বছর মানে সবাই কি ঠিক জানে?
কবি
ভবানী প্রসাদ মজুমদার।
নতুন বছর নতুন বছর নতুন বছর মানে কি? নতুন বছর সবার তরে নতুন খবর আনে কি?
নতুন বছর নতুন কোথায়, নতুন বছর নামেতে, নতুন বছর সবাই সবাইকে কি পাঠায় খুশি খামেতে।
নতুন বছর নতুন কেন, নতুন কিসের তরেতে? নতুন বছর আশার আলো জ্বালায় কি সব ঘরেতে?
নতুন বছর নামেই নতুন, আসলে সব পুরনো। নতুন বছর আনুক খবর সবার হৃদয়ে জোড়ানো।
নতুন বছর নতুন শুরুই, ক্যালেন্ডারের পাতাতে নতুন বছর চাইতে সবাই মন মজাতে মাতাতে।
নতুন বছর নতুন হয়ে থাকুক খুশির খাতাতে, বুকের দুঃখের বৃষ্টিধারা থাকুক সুখের ছাতাতে।
নতুন বছর নতুন শুধুই কেক পেস্ট্রির বাহারে, মিটিং মিছিল ফুলমালা গো গান বাজনার বাহারে।
মিলন মেলায় খুশির খেলায় পিকনিক ফিস্ট আহারে, নতুন বছর চাই যেন কেউ অনাহারে না মরে।
নতুন বছর এলেই সবাই নাচে কি ভাই উল্লাসে, মনের কোণে স্বপ্ন বনে হাসি খুশির ফুল হাসে।
নতুন বছর এলেই আলো তুফান মনে ছোটে কি, বুকের বাঁকে উল্কি আঁকে সুখের সূর্য ওঠে কি?
নতুন বছর নতুন শুধুই নববর্ষ স্বাগতম, ভাসুক সবাই সুখের স্রোতে বুক থেকে ভাই বাগতম।
হাসুক যিশু শীর্ণ শিশু জীর্ণ দীর্ণ দুনিয়া, বাসুক ভালো নাসুক কালো নাচুক মনের মুনিয়া।
নমস্কার।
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 নমস্কার।